কেউ বাসে ভালো আগের মতোই, কেউ পারে গালি নেই কোনো।
দেখছি।
তবে চোরাই জিনিস গায়ে দিয়ে বসে আছো, সাহস তো কম নয়।
এই,
আমি আমি রাত্রিবেলা নটা নটা সাড়ে আটটা নটা
ঘর থাকলেই তো ঘরে থাকবো।
এই পুলিশ, পুলিশ রাউন্ডে বেরিয়েছে, এদিকে এদিকে এলো বলে।
আমি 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 ফোন করবো, আমি ফোন করবো, ঠিক আছে?
আসুক আসুক, ভালোই হবে, ভালোই হবে।
আরে বাঙাল শুধু ধরা পড়বে যে।
হুম হ্যাঁ, নটা ঠিক আছে, নটা ওনার বাড়িতে ঢুকে যাবেন, ঠিক আছে।
আর কদিন খাবার কথা ভাবতে হবে না।
আরে শুধু মুধু জেলে গিয়ে লাভ কি? তার থেকে বড় কম্বলটা আমায় দাও, আমার কাছে জানাশোনা লোক আছে, আমি দেখে আসি।
আরে তুমি কষ্ট করবে কেন?
আরে তাতে কি হয়েছে, আমি তো আর চোর নই, তোমার কম্বল নিয়ে আমি পালাবো না।
হ্যাঁ, পালাবে কেন, পালাবে কেন? ফেরত দিতে ভুলে যাবে। এই, তা অনেকক্ষণ ধরে তো আমরা কাছে আমরা কাছে করছো, ও বাচ্চাখানের নাম কি?
বিশ্বনাথ, তোমার
আমার শিবচরণ, শিবচরণ। বাপরে বাপ, একই ধরা ধামে দুই মহাদেব, দুই মহাদেব। আজ দেখলে একটা রঙ্গ কাটনা হয়ে যায় রে।
আমাকে অবিশ্বাস করছো না, এটাই যা দুঃখ, বুঝলে, এটাই যা দুঃখ।
ছি ছি, অবিশ্বাস করবো কেন? কে যেন বলেছে মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ।
আরে লেখাপড়া জানো দেখি।
তা চন্দ্রকর গোমুখ নাকি?
যাকে না দেবে না দেবে, তোমার ভালোর জন্যই বলা। না, আর একটা বিড়ি খাও, আর একটা বিড়ি খাও।
কি ব্যাপার এত ঘন ঘন বিড়ি ধরাচ্ছ যে? তা কি করা হয়?
আরে পুরানো মালপত্র বেচি।
কোথায় যাওয়া হচ্ছিল?
আরে তোমার ঘর নেই বলে কি আমার ঘর থাকতে নেই?
প্রাসাদ আছে, রাজপ্রাসাদ আছে।
ঠাট্টা করছো? হ্যাঁ, যাকে বলি, ভিক্ষে করে রোজগার পাতি কেমন হয়?
সারাদিনে টাকা যেন হয়, তাও এই দুদিন কোনো রোজগার নাই।
না খেয়ে আছো?
হ্যাঁ,
চলো চলো চলো, আমার বাড়ি চলো, পেট পুড়ে খাইয়ে দেবো, চলো।
তোমার বাড়িতে যাই, আর তুমি আমার এই কম্বলটা কেড়ে রাখো, কেড়ে রাখো। আমাকে আমাকে বোকা খাইয়ে দিও না, বোকা খাইয়ে দিও না। আমি আমি সাত সাত দিন না খেয়ে থাকতে পারি।
তাহলে একটা কাজ করো না কেন, এই কম্বলটা বেচে দিলেই পারো।
কে নেবে?
আরে পুরানো মালপত্র কেনা বেচা তোমার কাজ।
কত টাকা পাবে?
পুরানো চোরাই মাল, তাও আবার পুরানো। তবে ওই হ্যাঁ পনেরো টাকা তো নিশ্চয়ই পাবে।
হ্যাঁ, পনেরো টাকা, পনেরো টাকা, সেটা অনেক টাকা রে, অনেক টাকা। আমাকে আমার এক মাস চলে যাবে, আর ভিক্ষে করতে হবে না, ভিক্ষে করতে হবে না।
আরে আরে টাকা কি সঙ্গে আছে? কম্বলটা দাও, এই তো পাশেই আমার মহাজনের বাড়ি। কম্বলটা বেচে টাকাটা নিয়ে আসি।
টাকা
তুমি আমার সঙ্গে চলো।
টাকা দরকার নয়, তোমার ডেরায় তোলার মতো লোক।
ঠিক আছে, যেও না। দুদিন পরে এই কম্বল তোমায় দু টাকায় বেচতে হবে, আমি বলে দিলাম। আমার এক দুদিন না খেয়ে আছো তাই বললাম। তো এই কম্বলের দাম পনেরো টাকা কে দেবে শুনি? হ্যাঁ
একটা বিড়ি দাও তো, যা শীত পড়েছে না, বাবা এই কম্বলে গা তো গরম হচ্ছে না। একটা বিড়ি দাও।
এই শোনো না, গা গরম করার জিনিস আমার কাছে আছে, খাবে?
মাল টানার অভ্যেস আছে নাকি রে?
হ্যাঁ খাবে। আরে সারা দেশ তো জলেই ভাসছে। কেন তুমি খাও না?
হ্যাঁ, সেদিন সেদিন দু চার টাকা বেশি হয়, সেদিন একটু ধেনো চাপিয়ে দিই, ধেনো চাপিয়ে দিই, ধেনো।
তবে তবে নাও।
কি চমৎকার, কি চমৎকার গন্ধ! কতদিন কতদিন পেটে পড়েনি।
আরে খাও খাও, আরে খাও।
মদের ঘরে বেহুশ হয়ে পড়ি, আর তুমি কম্বলটা নিয়ে সরতে পড়ো, সরতে পড়ো, ঠান্ডা।
এই কম্বল খোয়াবার ভয়ে তুমি গেলে। হ্যাঁ, এরকম চার চারটে কম্বল আমার বাড়িতে আছে।
তাহলে এই গরিবের কম্বলের দিকে নেক নজর কেন বাঁচাধন?
তোমার মনটা না বড্ড অপরিষ্কার, বুঝলে, বড্ড অপরিষ্কার।
আজকের দিনে কার মনটাই বা পরিষ্কার?
এই জানো, কাল না, কাল এখানে একটা খুন হয়েছে।
হ্যাঁ, কি ব্যাপারে?
এইখানে যেখানে আমরা বসে আছি।
এই মদের করে ভুল করছো না তো?
বাইরে বলছি সত্যি। আরে এখানে তো রোজ রোজ খুন হয়।
হ্যাঁ, শেষে শেষে সারা করলো টাকা ছুড়ে একটা একটা খুনের জায়গায় এসে বসলো। কেটে পড়ি। হ্যাঁ
রামু গুন্ডার নাম শুনেছো তো?
হ্যাঁ, রামগুন্ডার নাম শুনিনি। আরে আরে সে তো নমস্য ব্যক্তি রে, নমস্য ব্যক্তি।
সারা দেশটা তো গুন্ডায় ভরে গেছে রে। তুই কি আবার ওই রামগুন্ডার দলের লোক নাকি?
এই বাজে কথা বলো না তো। রোজ রোজ এই গলি দিয়ে রামগুন্ডা যায়, এই কম্বল তোমার গায়ে দেখলে আর রক্ষে নেই।
না, এটা হাই ফাই এটা আমি আপনি যদি গল্প করি যাই করি এ নেবে না। এই যে দেওয়া আছে
তাহলে তাহলে বাবা কেটে পড়ি। এই বাবা,
এই কাজ করো না,
শুধু এই ট্রান্সমিটারের কথা ছাড়া এ নেবে একে দেবে,
ওই ওদের আস্তানা।
মেশিনের দ্বারা ইয়ে এ কথা বলতে কিচ্ছু নেই,
তাহলে এই কম্বলটা চললে কি পরানটা দিতে হবে নাকি রে?
একদম পুরো ওর থেকে সাউন্ড বেশি নেবে।
এই কম্বলটা আমাকে দাও, আমি গায়ে গিয়ে বসে থাকি।
এটা কিন্তু শুনে নিচ্ছে না, এটা ট্রান্সমিটার নিয়ে নিচ্ছে।
না, আমার জন্যে তুমি মরবে কেন?
এ রিসিভার, এ রিসিভার, এ ট্রান্সমিটার।
তাহলে থাকো বসে, আমি চললাম।
এই, যেও না,
আরে
আমি না
যেও না বাবা, যেও না।
আরে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি তোমার খুন ক্ষতি দেখবো নাকি?
এই কম্বলটা তোমার গায়ে থাকলে তোমাকে তো খুন করবে।
আরে আমার গায়ে হাত দেওয়ার সাহস ও শালার নেই। তুমি দাও তো কম্বলটা, দাও।
লাইট আনতে হবে না, এখন তাড়ানো যায়, যে লাইটটা সেই লাইটটা।
পরানটা অন্তত থাক।
দাও, কি হলো? তুমি দাও, দাও।
মরি মরব, কম্বলটা তোমায় দেব না। কম্বলটা তোমার মতো তোমার ঘর কি বাজে আমি বুঝি, তোমার ঘর কি বাজে আমি বুঝি।
দেবে না তাহলে? দেবে না, দেবে না, এইবার দেবে কিনা বলো?
না না, তুই যে রামগুন্ডার দলের লোক নাকি রে?
আরে দলের হতে যাবো কেন? আমি রামু গুন্ডা।
সেখানে তুই যে বললি তোর নাম বিশ্বনাথ।
আরে দশটা নামে পুলিশ আমাকে খুঁজে বেড়াচ্ছে, কুড়িটা মার্ডার কেস তোমাকে নিয়ে হবে একুশটা। ভালোই ভালোই কম্বলটা দিয়ে দাও,
চুরিটা বুকের কাছে নাচাস না রে, পরানটা পরানটা কাঁচা চাল হয়ে যাবে রে।
এবারে কম্বলটা দিয়ে দাও।
মাত্র পনেরো টাকার জন্যে তুই মানুষ খুন করবি।
আরে পনেরো টাকা কেন? আমি পাঁচ টাকার জন্য মানুষ খুন করতে আমার ভালো লাগে।
তোর বুকে দেখে বড় জোর জোচ্চোর মনে হয়। এই খুন করা তোর কম্ম নয়।
দেবো দেবো দেখে বলতে ছুরিটা চালিয়ে।
শালা শালা, আমাকে আমাকে না মেরে তুই কম্বল দিতে পারবি না।
ভালোই ভালোই কম্বলটা দিয়ে দাও কিন্তু কেন পরানটা হারাবে?
এই কম্বলের জন্যই তো আমার ছেলেটার পরাণ চলে গেল রে।
কি বললে?
আমার আমার ছেলে ছিল রে, সাত বছরের ছেলে।
তোমার ছেলে ছিল?
এমন চোখ ট্যাপ ট্যাপ করে কি দেখছিস রে?
ভিখিরির কি ছেলে থাকতে নেই রে?
তারা কোথায়?
আমার ছেলে ছিল, বউ ছিল,
তারা কোথায়?
ছেলেটা
এই ছেলে ছেলে ও ছেলে।
জন্ম দিয়ে বউটা মরে গেল।
ভারী ভারী দুঃখের ব্যাপার তো। কি হয়েছিল?
জানিস, এক এক বন্ধুর সঙ্গে ব্যবসা করতুম। আমি সর্বশেষ সুযোগ বুঝে সে আমাকে ঠকালো, আমি না খেয়ে কাটাতুম। আমার ছেলে, আমার ছেলেটাও আমার সাথে না খেয়ে কাটাতো। এমনি এমন এক শীতের দিনে আমার ছেলেটা ভয়ঙ্কর অসুখে পড়লো।
ছেলেটা সেরে উঠলো?
না না, ফুটপাতে কুকড়ে কুকড়ে আমার ছেলেটা আমার ছেলেটা মরে গেল রে। মরার আগে একটা একটা গরমের কম্বলের জন্য বায়না করতো। আরে আমি তখন আমি তখন তাদের বাড়ি দিত। আমার ছেলে বলতো, বাবা ও বাবা, একটা গরমের কম্বল আমাকে দাও না বাবা, একটা গরমের কম্বল। আমি দিতে পারিনি, দিতে পারিনি। আর আজ আজ দেখ, আজ দেখ, আমার গায়ে আমার গায়ে একটা নতুন কম্বল, নতুন কম্বল।
ভারী দুঃখের ব্যাপার।
পাগল হয়ে গেছিলাম রে। লোক দেখলে লোক দেখলে আমি গান পারতাম, আমি গান পারতাম। আর লোকগুলো আমার চারদিক দিয়ে ঘিরে না, আমি ইচ্ছা মতো পেটাতো, ইচ্ছা মতো পেটাতো। আর সেই সেই পেটানি খেতে খেতে আমি আবার ভালো হয়ে উঠলুম রে। এই বিজু, আমার আমার কথাগুলো শুনে আমাকে তো পাগল বলে মনে হচ্ছে।
তোমার তোমার ছেলে কত বয়স ছিল?
এই তো এই তো বললাম, সাত সাত বছর।
কি নাম ছিল?
সুন্দর, আমার ছেলের নাম ছিল সুন্দর। ভারী ভারী সুন্দর দেখতে ছিল রে, টানা টানা চোখ, এক মাথা কোকড়ানো চুল, গড়গড় করে গড়গড় করে বাংলা পড়তে পারতো। মাঝে মাঝে একটা কম্বলের জন্য বায়না করতো রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার গায়ে আজ একটা নতুন খবর। কি শোনার আছে রে?
তোমার কথা তো বললে, আমার কথা শুনবে না?
তোর কথা কি শুনবো রে? তুই তো একটা চোর গুন্ডা রে, মিথ্যা কথা বলবি।
কিন্তু দাদা শোনো,
আমি আবার তোর দাদা হলাম থেকে?
কিন্তু তুমি তো আমার দাদার মতো।
দাদা বলে ডাকিস রে, আমি কে দিয়ে ফেলবো রে? কত কালে ভাই নেই বলে কত দিনের একটা দুঃখ ছিল রে।
সত্যি বলছি দাদা,
আরে তোকে নিয়ে ভারী মুশকিলে পড়লাম তো। আমার সেই দাদা, আমার সেই দাদা, তুই কি চাস আমি মাঝরাতে কাঁদতে বসি? এই কুকুরগুলোর আবার কি আবার গায়ে শক্তি আছে নাকি রে? চুপ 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 চুপ।
কিন্তু কিন্তু দাদা সত্যি শোনো, আমার ঠিক তোমার মতো একটা দাদা ছিল,
ছিল কি রে? এখন নেই।
আছে জেলে, চুরি করে জেলে গেছে।
হ্যাঁ, মানিক চোর, মানিক চোর। এই তোর আর কে আছে রে?
বউ ছিল, পালিয়েছে।
এই মারধর করতিস বুঝি?
মাঝে মাঝে
বেশ করেছে পালিয়েছে, বেশ করেছে পালিয়েছে, বেশ করেছে। তোর আর কে আছে রে?
আমার একটা ছেলে আছে।
হ্যাঁ, তোর ছেলে আছে? তার
আছে দাদা, একটা ছেলে আছে।
তার তার বয়স কত রে?
ওই তোমার ছেলে বয়স সাত আট হবে,
তার তার নাম কি রে?
কালো বলে ডাকি।
কালো। আমার ছেলে এখন আমি কালো বলে ডাকতাম রে। আমার ছেলে আমি কালো বলে বেশ কথা বললি রে।
বললাম না সাত আট হবে।
হ্যাঁ, বুঝেছি বুঝেছি। আমার ছেলেটা এই দশ বছর আমাকে ছেড়ে চলে গেছে। হ্যাঁ, আমার ছেলে, আমার ছেলেটা তো ঘরে জন্মেছে রে, ঘরেই জন্মেছে। এই বিশু, তোর ছেলে কবিতা বলতে পারে?
পারত বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদের এলো বান।
এই পারতো কি রে? এখনো পারে না।
কি করে পারবে? তাতে পক্ষাঘাত হয়েছে, দু বছর বিছানা ছেড়ে উঠতে পারে না।
এই
জানো জানো দাদা, বসতে পারে না, খাইয়ে না দিলে খেতে পারে না।
এই এমন একটা ছেলেকে ঘরে রেখে তুই রাস্তায় রাত বিরেতে ঘুরে বেড়াচ্ছিস। তোর তোর হৃদয়ে কি দয়া মায়া কিছু নেই রে?
কি করে ঘরে যাব?
গেলে গেলে ছেলেটা ইশারায় বলে, বাবা বড় শীত, একটা গরম জামা কিনে দাও। যা রোজগার করি দুবেলা দুজন দুমুঠো খেতে পাই না, গরম জামা কিনবো কোত্থেকে?
এই তো বললি তোর নাকি চার চারটে গরমের কম্বল আছে।
এত এত থানায় পানায় করার কি ছিল রে?
সহজ কথায়
আমার কাছে চাইতে পারতিস,
আমি আমি তোকে কম্বলটা
দিয়ে দিত। কম্বলটা নিয়ে যা।
না দাদা,
হ্যাঁ।
তুমি বড় মানুষ, শীতে কুকড়ে মরে যাবে, কম্বলটা তোমার কাছে থাক।
না রে বাবা না, আমি মরবো না রে।
কতকাল কতকাল সেরা গায়ে জীবনটা কাটিয়ে দিলাম।
না দাদা,
এখন এখন সুন্দর তো তোর ঘরেই চলে যাচ্ছে রে।
না না দাদা না, কম্বলটা তোমার কাছে থাক। সত্যি এই কম্বলটা বাগাবার বলছি না, কম্বলটার প্রতি আমার আমি তোমার কাছে মিথ্যে গল্প ফেলেছিলাম। আর এই কম্বলটার প্রতি এখন আমার কোনো লোভ নেই।
আমারও কোনো লোক নেই, কোনো লোক নেই রে।
হ্যাঁ,
আমার সুন্দর এখন তো তোর ঘরেই আছে রে। যা, নিয়ে যা এই কম্বলটা, সুন্দরের গায়ে বেশ করে জড়িয়ে দিবি।
তোমার জন্য এই শীতে
আমাদের সুন্দর যেন আমাদের ছেড়ে চলে না যায়। যা, কম্বলটা নিয়ে যা। হ্যাঁ, দেখছিস কি কাটা সুন্দরের গায়ে জড়িয়ে দিবি ভালো করে। আমার সুন্দরের গায়ে। আহ আহ কি আনন্দ, কি আনন্দ আমার, আমার সুন্দর একটা নতুন কম্বল গায়ে দিয়ে আরামে ঘুমোবে।
কি আরাম, কি আনন্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চুপ চুপ চুপ, এই হাসতে পারিস তো হাস,
আজকে
কাঁদিস নে, কাঁদিস নে।
একটু মনের আনন্দে আমাকে ঘুমোতে দে। আহ
আহ, কতদিন পর আজ মনের আনন্দ। আহ, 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 আহ।
ওরে দিন তো গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কম্বলটা ফিরিয়ে দিল যে আমার আমার সুন্দর, আমার সুন্দরের কিছু হয়নি তো?
না দাদা, তোমার আমি আমি তোমার সুন্দর কম্বলটা বাঁচালে কালকের মদের দাম তোলার আমার কোনো দরকার নেই।
তাহলে তো কালো
কালো আমার নেই, কোনো কালে ছিল না। শুধু শুধু তোমার কাছ থেকে কম্বলটা বাগাবার জন্য আমি মিথ্যে গল্প ফেলেছিলাম।
বেশ করেছিলিস, মিথ্যের গল্পটা ফেলেছিলিস, তাহলে আবার ফাঁস করতে গেলি কেন? কেন? আমি তো
আমি তো বেশ,
শান্তিতেই ছিলাম রে।
তুই তুই আমার শান্তিতে থাকতে দিলে। তুই একটা চোর, একটা গুন্ডা বদমাশ, বেরিয়ে যা, বেরিয়ে যা, তোর মুখ আমি দেখতে চাই, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
এই বিশু, শোন, শুনে যা। আর কদিনের মধ্যে কোথাও মরে পড়ে থাকবো রে।
যদি
যদি তোর নজরে পড়ে
আমাকে আমাকে
এ নিচ্ছে, এ এখান থেকে দিচ্ছে।
ওই কাশীপুরের শ্মশান ঘাটে আমার দেহটা পুড়িয়ে দিস. আর আমার আমার সুন্দরের দেহটা ওই কাশীপুরে দাহ করা হয়েছিল রে। আমার ছেলেটাকে কাশীপুরে দাহ করা হয়েছিল রে। এই আমার এই পুস্তিকার মধ্যে আমার দাহ খরচটা লেগে যাবে রে। দিবি তো, দিবি তো, এই বল না, দিবি। এই বিশু, কাঁদে না, এই কাঁদে না রে, কাঁদে না।
ওঠ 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 কাঁদে, ওঠ।
এই
তুই তো একটা খুনি, একটা গুন্ডা বদমাশ চোর।
তাহলে
এই এত বড় এত
বড় হৃদয় পেলি কোথা থেকে রে? এত বড় হৃদয় পেলি কোথা থেকে রে? এখন এখন পরের জন্য কেউ ভাবে না রে, পরের জন্য কেউ কাঁদে না। এখন এখন সবাই নিজেদের পকেট গোছাতে ব্যস্ত, সবাই নিজের পকেট গুলো ভরাতে ব্যস্ত রে, সবাই নিজের পকেট ভরাতেই ব্যস্ত। এই কম্বলটাই আমার যত যন্ত্রণা, আমার যত কষ্টের মূলে এই কম্বলটা তোরে তোরে আজকে পুড়িয়ে ছাই করে দেবো, পুড়িয়ে ছাই করে দেবো। হ্যাঁ, তোরে তোরে আমি স্মৃতি রাখবো না। হ্যাঁ, হ্যাঁ, কাজের সময় দেশলাইটাও চলে না। হ্যাঁ, তোরে তোরে আজকে তুই তো আমার ছেলে, তুই তো আমার কালো সুন্দর, তুই তো আমার পরাণ পরাণ। আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে, আমার পরাণ, আমার গায়ে এমনি করে ধরে আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে, আমার।